আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকেই হয়তো দেখে বুঝতে পারছেন আমি কোথায় এসেছি। আর যারা আমার আগের ভিডিওটি দেখেছেন অবশ্যই তারা জানেন আমি চট্টগ্রাম শহরে এসেছি। আর এই ভিডিওটি আসলেও আরও 4-5 মাস আগের করা ভিডিও। আর হচ্ছে অনেকেই আগের ভিডিওটি দেখে কমেন্ট করেছেন রিসেন্ট আমি চট্টগ্রাম শহরে এসেছি কিনা। না, আসলেও রিসেন্ট যাইনি, আরও 4-5 মাস আগের ভিডিও এটা। যাই হোক, আমরা আজকে আছি বায়েজিদ বোস্তামীর মাজারে যাব। আর কি কি করব, আর কি কি থাকছে, আর কি কি দেখলাম, সবই জানাবো আপনাদেরকে। তো শুরুতেই প্রথমে জানিয়ে দিচ্ছি যে আমি একটা চিটাগাং শহরে হোটেলে উঠেছি, কারণ যেহেতু আমরা খুবই ক্লান্ত, আমাদের তো রেস্ট নিতে হবে। আর চিটাগাংয়ে আমাদের কোনো সেরকম আত্মীয় নেই যে তাদের বাসায় উঠবো। তো যাই হোক, আমরা ছোটোখাটো একটা রুম নিয়েছি, আর হচ্ছে এশিয়ান হোটেলে উঠেছি, এটাও সবাই জানেন। তো রুমটা বেশ ভালোই ছিল, বড় ছিল, দুইটা বেড ছিল এখানে, আর এখানে ছিল কাবার্ড, এখানে কাপড় এবং এই সাইডে শো র্যাক সব ছিল। মোটামুটি ভালোই ছিল হোটেলটা, সব মিলিয়ে খুবই সুন্দর পরিপাটি ছিল। তো আমরা উঠেছি, এই যে বাচ্চারা খুবই ক্লান্ত এখন, যেহেতু আমরা সারাদিন জার্নি করার পরে খুবই ক্লান্ত, এখন বাচ্চারা গোসল করবে এবং শাওয়ার নিয়ে সবাই যার যার মতো ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিব। তারপরের দিন হচ্ছে আমরা গন্তব্যস্থলে বেরিয়ে যাব। এখন সবাই ফ্রেশ হয়ে আগে খুবই ক্ষুধার্ত, আমরা খেতে যাব। তো একটু পরেই আমরা খেতে যাব। আর আমাদের হোটেল থেকে সামনেই দেখা যায় নিজামুদ্দিনের হোটেল। আর এখানে এসে এর আগেও আমরা খেয়েছি, নিজামুদ্দিনের খাবারটাই খুবই ভালো ছিল। আর এখানে দেখছেন ওয়াশরুমের ভিতরে প্রয়োজনীয় সব কিছুই দেওয়া ছিল ভালোভাবে শাওয়ার দেওয়ার জন্যে। তো এখানে একটা চিরুনিও ছিল। সচরাচর আমি কোনো হোটেলে যাই চিরুনি দেখি নাই, তো এই হোটেলে যেহেতু চিরুনি দেখে গেলাম, ভালোই হয়েছে। তো আমি সবসময় আমার ব্যাগের ভিতরে চিরুনি, পার্সে যা যা প্রয়োজনীয় সবই ক্যারি করি। তারপরেও চিরুনি থাকলে ভালোই হয়, এক্সট্রা একটা চিরুনি পাওয়া গেল। যাই হোক, এখন আমরা বের হয়ে যাব খাওয়া দাওয়া করার জন্যে, ফ্রেশ হয়ে। এই তো একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করছি। তো আমার ওয়ানিয়া একটু খাওয়া নিয়ে খুবই বিরক্ত করে জার্নি করলে, ও খাবে পরোটা, তো ওর জন্যে পরোটা নিয়েছি। আমাদের জন্য ভাত, বিভিন্ন রকমের ভর্তা, ডাল, সবজি, তারপরে মাছ, তারপরে লোটকা শুটকি। এখানে লোটকা শুটকি খেতে কেউই ভুল করবেন না, কারণ লোটকা শুটকিটা এত মজার। এবং আমরা চেয়েছিলাম যে লোটকার ফ্রাই খাইতে, এই তো সকালবেলার জার্নি শেষ করে আমরা সকালবেলা আরও কাজ ছিল, সেই কাজগুলি সেরে এখন আমরা চলে এসেছি বায়েজিদ বোস্তামীর মাজারের দরগায়। তো আমাদের আসতে অনেকক্ষণ সময় লেগে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 5টা পার হয়ে গিয়েছে। এই সময়টাতে আসলেও কচ্ছপগুলি আসে কম। অনেকেই হয়তো এই কচ্ছপগুলিকে নিয়ে অনেক ইতিহাস জানেন, আর আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে শোনাবো আর জানাবো। এই কচ্ছপগুলি অনেকেই বলে কচ্ছপ, সাধারণ কচ্ছপ, অনেকেই বলে যে এগুলি জিন। তো আমি যতটুকু শুনেছি আর ইতিহাস ঘাটলে এটাই দেখা যায়, একটা কচ্ছপের গড় আয়ু প্রায় 190 থেকে 100, 200 বা সর্বোচ্চ 250 বছর তারা বাঁচে। আর বিরল ঘটনা হচ্ছে এটাই যে 1200 বছর যাবৎ এই কচ্ছপগুলি জীবিত আছে, অক্ষত অবস্থায় আছে এবং এদের এইভাবেই সবাই ভক্তবৃন্দরা এসে এইভাবেই কচ্ছপগুলিকে মিষ্টি, কেউ ফল, যে যেটা পারছে সবই খাওয়াচ্ছে। তো যাই হোক, ইতিহাস ঘাটলে পাওয়া যাবে এটার আসল তথ্যটা। তারপরেও আমি যতটুকু জানি ততটুকুই জানালাম। আর হচ্ছে বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন তখন এই জিনগুলো, দুষ্টু জিনগুলো নাকি ওনাকে বিরক্ত করত, আর উনি রাগ হয়ে তাদেরকে অভিশাপ দেয় এবং আল্লাহ তাআলা সেই অভিশাপটি কবুল করে নেন। এবং তারপরে থেকেই হচ্ছে ও ভক্তবৃন্দরা এই জিনদেরকে খাবার খাওয়ায় এবং এই জিনগুলি জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে কে খাওয়াবে, আপনি তো আমাদেরকে কচ্ছপ বানিয়ে দিলেন, তো আমাদেরকে কে খাওয়াবে? তখন উনি বলেছিল তোমাদেরকে মানুষই খাওয়াবে। তখন থেকে এ পর্যন্ত মানুষই তাদেরকে খাইয়ে আসছে। তো আসলে ঘটনাটি আসলেই সত্যি। তো যাই হোক, যতটুকু আমরা যেহেতু আল্লাহকে বিশ্বাস করি এবং আল্লাহর রাসূল এবং পীর মুর্শিদ সবাইকেই বিশ্বাস করা উচিত। এটা হচ্ছে বায়েজিদ বোস্তামীর রওজা মোবারকের সামনে। যারা রওজা জিয়ারত করে, জিয়ারত করে এসে এখানে মোমবাতি জ্বালায়, যার যার নিয়তে মোমবাতি জ্বালায়। কেউ যদি কোনো আশা নিয়ে থাকে তার আশা নাকি বিফলে যায় না। তো যাই হোক, আমরাও কিছু আশা নিয়ে আসি বা না আসি, তো আমরাও এই তো রওজা শরীফ এটা জিয়ারত করে গেলাম। আর হচ্ছে এদিকে আরও সামনে আছে 12 পীরের আউলিয়া। এই যে 12 পীরের আউলিয়ার, এগুলি হচ্ছে আওলাদদের রওজা মোবারক। তো যাই হোক, এই তো 12 পীরের আউলিয়া, এখানে ভিডিও করতে দেয় না, তা আমি খুব শর্টেজ ভিডিও নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। ধন্যবাদ।